যারা কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি নিতে চান তারা নিতে পারবেন। নগদ কত দিতে হবে?
40%। প্রায় 35টার মতো গাড়ি আছে শুরু।
আপনার বাজেট যেমনই হোক আপনি গাড়ি কিনতে পারবেন।
Starlet solid, papers up to date সহ 3,50,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে চলে আসলাম ফখরুল কার সেন্টারে। আপনার বাজেট যেমনই হোক আপনি গাড়ি কিনতে পারবেন। যারা কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি নিতে চান তারা নিতে পারবেন সব ধরনের গাড়ি। আমার সামনে আছে সেলিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
শোরুমে কয়টি গাড়ি আছে?
ভাই 35টার মতো গাড়ি আছে শোরুমে।
আজকে আমরা ভিডিওটা শর্ট করব, লং ভিডিও করব না, শর্টকাটে দেখাবো।
অবশ্যই জি।
আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, বটতলা গোল চত্বর।
সর্বপ্রথম আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি। এটা ডিটেলসটা বলেন।
আসেন। জি,
এটা ডিটেলস বলেন।
টয়োটা সিএসআর 2017 মডেল, রেজিস্ট্রেশন 2022।
22-এর রেজিস্ট্রেশন।
জি।
লাইটগুলি দেখতে পাচ্ছেন, প্রজেকশন লাইট, 17 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, বডিটা একেবারে ফ্রেশ, বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা অসাধারণ। গাড়িটি push start, AC touch, leather seat, চমৎকার একটি গাড়ি। ব্যাকলাইট গুলি অরিজিনাল।
অরিজিনাল ভাইয়া।
এটার দাম কত?
এটার দাম পড়বে 27 লক্ষ টাকা।
27 লাখ। ভাই, বাইকের চেয়ে কম দামে গাড়ি, এটা ডিটেলস বলেন।
স্টারলেট সলিড 94 এর গাড়ি, রেজিস্ট্রেশন 96।
96।
জি।
লাইটগুলি অরিজিনাল এবং বডিটা একেবারে ফ্রেশ, ভিতরে black interior, all option auto. Seat cover গুলি একটু পুরাতন, চাইলে আপনার চেঞ্জ করে নিতে পারেন। ব্যাকলাইট গুলি অরিজিনাল, অসাধারণ। এটা দাম বলেন।
এটার দাম পড়বে পেপারস আপ টু ডেট সহ 3,50,000 টাকা।
তারপর
টয়োটা হ্যারিয়ার 2006 মডেল, রেজিস্ট্রেশন 2024।
24-এ।
জি।
এটা paper up to date, CNG করা?
Paper up to date. না, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি এবং অসাধারণ গাড়ি,
অকটেন ড্রাইভ খুবই ফ্রেশ।
ভিতরে black interior, marble wooden, steering wooden এবং এসি টাচ, দামি সিট কভার লাগানো, মানে অরিজিনাল লেদার সিট এবং পিছন সাইড দেখতে পাচ্ছেন অসাধারণ। এটা দাম কত?
এটার দাম পড়বে 26 লক্ষ টাকা।
তারপরে হুন্ডাই, এটার ডিটেলসটা বলেন।
হুন্ডাই, হুন্ডাই আজিরা 2007-এর মডেল, নিউ রেজিস্ট্রেশন হবে, নতুন রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, মানে যে নেবেন নতুন রেজিস্ট্রেশন।
জি।
এটা প্রাইসটা কেমন পড়বে?
উইথ রেজিস্ট্রেশন 32 লক্ষ টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজ।
Full package.
এবং লেদার সিট। ব্যাক সাইডটা দেখেন, এলইডি লাইট, ব্যাকলাইট সহ।
ভাই, নোয়া বক্সি।
কিস্তিতে যারা গাড়ি নিতে চান ব্যাংক লোনে, তারা নিতে পারেন।
ব্যাংক লোনে।
এটা মডেল কত?
এটা মডেল 19, 2019।
আপনার কিস্তির সিস্টেমটা কি? নগদ কত দিতে হবে?
কিস্তি সিস্টেম 40%।
আর 60% ব্যাংক, ক্যাশ টাকা কত?
60% ব্যাংক দিবে। ক্যাশ টাকার দাম প্রাইস পড়বে 37 লক্ষ টাকা।
37 লাখ।
জি।
আর 2.5 লাখ টাকা ওই কাগজ, রেজিস্ট্রেশন খরচ, first party smart
First party insurance,
insurance এবং ব্যাংকের হালকা পাতলা খরচ এবং দুই দরজা power,
power door.
Power door, central AC, 5 door 7 সিটের গাড়ি। আটকান, চল পিছনে যাও, পিছনে যাও। এবং নতুন গাড়ি দেখানো কিছু না, তারপর আমরা পিছন সাইডটা দেখাচ্ছি। তারপরে এটা
Toyota Prius.
Prius, মাইলেজের রাজা।
জি, মাইলেজের রাজা।
1 লিটার তেলে কত? 30 35।
30-35।
এটা মডেল রেজিস্ট্রেশনটা বলেন।
2015, রেজিস্ট্রেশন 2019।
19, হাইব্রিড গাড়ি, প্রজেকশন লাইট, 43 সিরিয়ালের গাড়ি।
জি। হাইব্রিড গাড়ি, জন্মগত প্রজেকশন লাইট।
গাড়িটা একেবারে নতুনের মতো, তাই তো?
জি, পুশ স্টার্ট।
আচ্ছা, পুশ স্টার্ট এবং cruise control steering, AC touch, 4 স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 19,50,000 টাকা।
এলিয়ন, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
এলিয়ন, জি।
এটা ডিটেলসটা বলেন।
2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2015।
আচ্ছা, সিএনজি করা
চেঞ্জই করা আছে।
এবং এলইডি লাইট
এলইডি লাইট, জি।
এবং গাড়িটি সাদা কালার, ভিতরে ব্ল্যাক এবং biscuit interior, starting wooden, AC touch, push start, push control starting, দামি সিট কভার লাগানো, ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং 4 স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 19,50,000 টাকা।
তারপর অ্যাকোয়া, ঝটপট,
2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড,
হাইব্রিড গাড়ি, সিসি কত?
সিসি 1500,
1500। যারা অ্যাকোয়া গাড়ি খুঁজতেছে তারা দেখতে পারেন। এবং গাড়িটি black colour
cruise control start.
এবং push start, push control steering, AC touch, দামি সিট কভার লাগানো এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, 4 স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 13 লক্ষ টাকা।
এক্সিও, সবার জনপ্রিয় গাড়ি,
2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন হেডলাইট, 22 সিরিয়ালের গাড়ি, অসাধারণ গাড়ি।
জি,
যারা গাড়িটি ভাড়া চালিয়ে ইনকাম করবেন এই গাড়িটি দেখতে পারেন। এবং ভিতরে বেজ ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড উডেন, দামি সিট কভার লাগানো, ব্যাকলাইট অরিজিনাল, 4 স্টারের গাড়ি, 22 সিরিয়ালের গাড়ি। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে 15,50,000 টাকা।
15 লাখ 50। আরেকটা এক্সিও, দুইটি এক্সিও থাকছে।
জি, এটাও 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিএনজি করা।
সিএনজি করা।
আচ্ছা, এটাও লাইটগুলি গ্রিন সিলেকশন লাইট, 22 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলো একেবারে গুড কন্ডিশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড উডেন এবং এসি টাচ, 4 স্টারের গাড়ি, ব্যাকলাইটগুলো অরিজিনাল এবং দামি সিট কভার লাগানো আছে। এটা প্রাইস কত
এটার প্রাইস 15,50,000 আজকে।
ভাই? এই গাড়ির ডিটেলসটা বলেন।
হুন্ডাই সান্টাফি, কোরিয়ান গাড়ি।
কোরিয়ান গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন মানে ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশে আসার পরে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং গাড়িটি অসাধারণ, লেদার সিট, ফুটপাতানি কি নাই।
জি, মডেল 2007, 2007, ব্র্যান্ড নিউ গাড়ি। জি, একদম ফ্রেশ, সিট পাওয়ার, টু সিট পাওয়ার,
এটা কি টু সিট পাওয়ার? এটা কি পুশ স্টার্ট?
না কি স্টার্ট।
কি স্টার্ট, এসি টাচ।
জি, এসি টাচ।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 22 লক্ষ টাকা।
আচ্ছা চলেন। এবং আরেকটি অল্প কম তলে ভাজা মসমসা, পুরাতন বাইকের চেয়ে কম দামে গাড়ি, এটা ডিটেলসটা বলেন।
এটা Starlet solid,
model, registration
model 92, registration 96।
6, বাম পাশের লাইট অরিজিনাল, 12 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং দরজাটা অসাধারণ। আচ্ছা যাই হোক, গাড়িটি লক করা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 3,30,000 টাকা।
ও, এই যে ভিতরে দেখেন সিট কাভার গুলি অনেক সুন্দর। তারপর আমরা যাবো এই যে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, কই মাছের প্রাণ, কোন
এক্স করোলা
এক্সওয়ালা, মডেল রেজিস্ট্রেশন কত?
2005, রেজিস্ট্রেশন 2011, নিউ শেপের গাড়ি, 31 সিরিয়াল, সিএনজি করা আছে,
নিউ শেপের গাড়ি, এটা সিএনজি করা। আচ্ছা, লাইটগুলো বাম পাশের লাইট অরিজিনাল, ডান পাশের লাইট
আগে পিছে গ্লাস অরিজিনাল,
গ্লাস অরিজিনাল, চাকাগুলো একেবারে নতুন এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল, এসি ম্যানুয়াল, কিতে স্টার্ট, সিট কাভারগুলি দামি সিট, ব্যাকলাইটগুলি অরিজিনাল, 4 স্টারের গাড়ি।
একদম ফ্রেশ, বেজ ইন্টেরিয়র, পরিষ্কার গাড়ি, 13,30,000 টাকা।
এটা প্রাইস কত? তারপর এটার ডিটেলসটা বলেন।
এটা Harrier 2016, sold out, sold out.
Sold out. তারপরে আরেকটি গাড়ি আছে, এটা
আরেকটা গাড়ি আছে হোন্ডা গ্রেস, এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট।
গ্রেস, এটা সোল্ড আউট। আচ্ছা, পিছনে যাই।
Honda HRV,
HRV
model 2001, registration 2006, সিএনজি করা,
CNG করা এবং লাইটগুলি দেখেন অসাধারণ। এবং গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে। যারা জিপ গাড়ি খুঁজতেছেন
মিনি জিপ।
একেবারে সীমিত দামে, এবং সিট কাভারগুলি নাই, অরিজিনাল সিট, পিছনে কাভারটা শুধু পাবেন, ব্যাকলাইটগুলি অরিজিনাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 9,50,000 টাকা।
বিমান দেখাবো, বিমান, গাড়িতে চললেই বিমান।
বিমান বিমান বিমান, জি বিমান, জি বিমানের ফিল পাবেন, গাড়িতে উঠলেই বিমানের ফিল পাবেন।
এটা বলেন, এটা মডেল রেজিস্ট্রেশন বলেন,
এটার মডেল হলাম আপনার 2015, রেজিস্ট্রেশন নতুন হবে,
রেজিস্ট্রেশন মানে ওয়ান পিস গাড়ি, এবং গাড়িটা এত ফ্রেশ, আপনার নতুন গাড়ি পুরাতন গাড়ির দামে পাবেন। এবং এই যে দেখেন ড্যাশবোর্ডটা biscuit, central AC, 5 door, এবং বিমানের চেয়ে সুন্দর সিট কভার পাবেন। ব্যাকলাইট গুলি অরিজিনাল।
অরিজিনাল ভাইয়া।
এটা প্রাইস কত?
এটার প্রাইস উইথ রেজিস্ট্রেশন 18 লক্ষ টাকা।
শোরুমের ঠিকানা বলেন,
উত্তরা দিয়াবাড়ি বটতলা 15 নম্বর সেক্টর গোলচত্বর।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
অবশ্যই।